কোরআন হাদিস আমরা সবাই বুঝতে চাই, আরবি ইসলামী বইসমূহ আরবিতেই অধ্যয়ন করতে চাই, কিন্তু এর জন্য তো প্রয়োজন আরবি ভাষা জানা এবং বোঝা। আমরা যারা জেনারেল শিক্ষিত আছি, আমরা কি আরবি ভাষা জানি? আমরা কি আরবি ভাষা বুঝি? বাস্তবতা হলো আসলে আমরা আরবি ভাষা জানি না এবং বুঝি না। এ কারণে কোরআন হাদিস বুঝতে চাওয়া এবং ইসলামী বইসমূহ অধ্যয়ন করার মতো সুপ্ত বাসনাগুলো আমাদের অপূর্ণই থেকে যায়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক জনাব নাজমুল হাসান 2019 সালে জেনারেল শিক্ষিতদের জন্য প্রতিষ্ঠা করেন আরবি ভাষা শেখার জনপ্রিয় একটি প্ল্যাটফর্ম Sibawayh Institute. Sibawayh Institute গত 7 বছরে 120টি ব্যাচের মাধ্যমে প্রায় 5000 শিক্ষার্থীকে আরবি ভাষা শিক্ষাদান করেছে। তো আমাদের মধ্যে যাদের মনে সুপ্ত বাসনা কোরআন বোঝা, হাদিস বোঝা এবং ইসলামী বইসমূহ অধ্যয়ন করা, তাদের জন্য পারফেক্ট প্ল্যাটফর্ম হচ্ছে সিবাওয়াই ইনস্টিটিউট। চলুন জেনে নেই সিবাওয়াইয়ের আরবি ভাষা কোর্সের বৈশিষ্ট্যসমূহ। প্রথমত, এই কোর্সটি জুম ইন্টারেক্টিভ লাইভ ক্লাসের মাধ্যমে পরিচালিত হয়। দ্বিতীয়ত, এই কোর্সে রয়েছে 2000 পৃষ্ঠা সম্বলিত রিসার্চ বেসড ম্যাটেরিয়ালস, যা জেনারেল শিক্ষিতদেরকে কেন্দ্র করেই তৈরি করা হয়েছে। ভাষার 4টি দক্ষতা অর্থাৎ লিসেনিং, স্পিকিং, রিডিং, রাইটিংয়ের পর্যাপ্ত অনুশীলন। 10 মাস ব্যাপী এই কোর্সে রয়েছে মোট 2টি সেমিস্টার। প্রত্যেকটি সেমিস্টারের ব্যাপ্তি 5 মাস। সপ্তাহে 3 দিন ক্লাস। প্রতি 14টি ক্লাস পরপর রয়েছে মূল্যায়ন যাচাই পরীক্ষা। পরীক্ষাগুলোতে অংশগ্রহণ করে সফল হলে আপনি কোর্স শেষে পাবেন একটি সার্টিফিকেট। এই কোর্সে মেল এবং ফিমেলদের জন্য রয়েছে স্বতন্ত্র ব্যাচ। এই কোর্স সম্পন্ন করে একজন শিক্ষার্থী কোরআন হাদিস খুব সহজে বুঝতে পারবে এবং আরবি ভাষার যে কোনো বই ইংরেজি ভাষার মতোই বুঝতে পারবে এবং অনুধাবন করতে পারবে। তাহলে আর দেরি কেন? অতি দ্রুত রেজিস্ট্রেশন করে নিন। সিবাওয়াইয়ের সাথে শুরু করুন আপনার আরবি ভাষার এই সফর।